আরে এটা হচ্ছে আমার বউ।
বউ এরকম চান করতে ধরে আনছ?
হ, আর কয় না, ওই যে লালটা বাড়ি খান সাবার আছে না, হেন থেকে ধরে নিয়েছি। হুম, বউ শুনো, আজকে বুঝছো কি, এই যে তোমার নিয়ে এলাম, খালি মনে করে তোমার বাপের যে স্বেচ্ছামির কারণে বুঝছো কি, তোমার বাপে আমার মনে করে যে পাক্কা কয় বা কয় বছর তেরোটা মাস ধরে আমার কোনোটা বসে না, মনে করে যে টিয়া হইতে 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 দশ লাখ পার হয়ে গেছে গা।
কও।
পরে আমি কি করুম কও, বাদ দিয়ে তোমার নিয়ে এলাম।
আমারে নিয়ে আইছো বুঝলাম, তুমি যে আমারে বিয়া করছো, এলাকার লোকজনে কি কইবো? তোমার লগে আমার যায়, তুমি হইলে এইটুক আর আমি হইলাম এইটুক, এটা মানুষজনে কি কইবো একবার ভাবছো?
আরে শোনা, তুমি বুঝো না কে, ভালোবাসার লোকে এইটুক আর ওইটুক নাই, যদি মনে মনে মিল থাকে মনে করো সব কিছুই হয়, বুঝো নাই?
হ্যাঁ, তা তো বুঝলাম সব কিছুই হয়, তারপরও আমি মাঝে মধ্যে এটাই ভাবতাছি লোকজন কি না কি কইবো। আর তোমার লগে গেলে মানুষে তো বুঝবোই না যে তুমি আমার জামাই, মানুষে কইবো হয়তো তুমি আমার পোলা লাগো। এগুলো কি সি সি সি।
আরে রাখো, তুমি কি হয় মনে করো ল্যাঙ্গুয়েজ একবারে ই করতেছো কিন্তু। আচ্ছা নাও, এত পেশার বাদ দিয়ে বুঝছো কি, বাড়তে যাই, যা করার করবো নাও। আ এই ব্রেক খারাপ দি, এই বেড়া শালা, তুই কি চোখ কি মাথায় নিয়ে থুইছ নাকি না ফ্রিজে খুলে থুইছ?
আচ্ছা চলো। এই
এই আমার চোখ মাথায় নিছি না ফ্রিজে ধুইছি, এটা ভালো কথা। তুই পোলাভান মানুষ, দুধ খাওয়া দিয়ে তো দেড় বছর পারস কে?
হ্যাঁ, একেবারে কান ছিঁড়া যেতে একটা সর দিব, সোজা কথা কান ফাটাই দিব, বেদব জানি কোনে কার।
এ এই আপনার ছেলের এত আদব কায়দা শিখার নাই, হ্যাঁ এত লুজ কে?
ই করে সে টাই গেছে, একটা সর দেই, এই যে হারাম দাদা।
ওই হারামজাদা, এটা আমার পোলা, তুই জানো সেটা আমার পোলা? আজাইরা কথা কস না যাই না।
আরে বেটা, এটা হচ্ছে আমার কি জানাস, সাইনবোর্ড, সাইনবোর্ড বুঝাস নাই?
এই সাইনবোর্ড, সাইনবোর্ড তার দোকানের উপরে, আর সাইনবোর্ড হেনে কে?
আরে তুমি এসব বুঝবে না, সাইনবোর্ড কারা কারা জানো? তোমার তো বুঝার বয়স নাই, তোমার তো হবে মনে করো ছয় মাস চলতেছে। আরে এটা হচ্ছে আমার বউ।
বউ এরকম চান করতে ধরে আনছ?
হ, আর কয় না, ওই যে লালটা বাড়ি খাম সাবার আছে না, হেন থেকে ধরে নিয়েছি।
হারামজাদা দেখছো করছে নাকি? হ্যাঁ আমি বুড়ো হয়ে যাইতেছি, দাঁত পড়ে যাইতেছে, আমি বিয়ে করে পাইতেছি না,
তুমি বিয়া করবা কেমনে? তোমার তো অসার নাই, অসার নাগা নিও, তাহলে বিয়া করার বা না।
ওয়াসার নাই। আচ্ছা শুনো কাকু, একটা কথা কই, শ্বশুর বাড়ি কই?
কি কি কাওয়া শ্বশুর বাড়ি? আরেক করলাম না খামসা পাড়া।
ও খামসা পাড়া, ওই খামসা পাড়ার পূর্ব পাশে যে ওই যে যে হামসা তলা আছে না, ওই হামসা তলা আমার একটা গার্লফ্রেন্ড আসলো, ঠিকই যে এর মতো চেহারা
হ হ হ, এই যে এই যে একেবারে একটা সর দেবো, বুঝছস কি?
না দেখাইলাম।
হারাম চাচা জানি কোনে কার।
ওখান তো আপনার তো পরিচিত পরিচিত লাগতেছে কাকু। এ কাকু মনে হয়েছে, হ্যাঁ মনে হয়েছে আপনি যে গুলিস্তান ভিক্ষে করতেন না,
কি কি? আরে হ, তুই বেটা আসিস না আমারে, আমি সেই বাংলাদেশের মধ্যে বিখ্যাত ফকির, ফকির টু লাইক।
ঘোড়ার ডিম ছেঁচড়া ফকির।
এই যে একটা কানের মধ্যে মারবো কিন্তু, এত বাড়তি কথা আছে, যা বাড়তি যা।
আপনি ইংলিশে কইছেন, আমি বাংলায় কইছি, দোষের কি? এ কাকু আর একটা কথা কইছে, তুমি এত সুন্দর মাইয়া মানুষ পাইলা কই ফকির মানুষ হইয়া?
হ্যাঁ কি? আরে বাবা বুঝো না কে, এটা আমার কপাল আইছে নসিবে, বুঝছো কি? আমি তোমার এই যার বাপে আছে না, আর বাপে মনে করে যে প্রত্যেক দিন মনে করে যে দুইশো তিনশো করে টাকা দিচ্ছে ভিক্ষা টাকা, বুঝছো কি?
হ্যাঁ খয়রা দিত, খয়রা দিত।
হ্যাঁ হেলে মনে করে যে বাইরে ফালে তোলে দশ লাখ টাকার উপরে গেছে গা, পরে কি করবো টাকা দেয় না, পরে নিয়ে পড়ছি।
বাবা বাবা আপনার মাথা বেরেনছি ভালো আছে বুঝছেন, বিক্রি করে আর খাওয়া লাগবো না। বইয়ের কুলো ওইটা মনে করেন মাঝে মাঝে ফিটা খাইবেন।
আরে হারাম তো বিয়া করছি কি লিগে, পুকুলের পর লিগে, এই যে যাইতাছি গাড়ি ভাড়া পাঁচশো।
ও ভালো বুদ্ধি, এ পেনের রশি ভালো মতো পাইনেন।
আরে বেটা তুই যা, এত কথা কস কে, হারাম দাদা জানি করে যা।
সাইজ কি
এই যে তোরা এখানের মধ্যে সব দিব কিন্তু হাজির জানি করে।
যাইতেছি তো।
দেখছো এই এলাকার পোলা বলে দুনিয়ার ছেচর, দুনিয়ার বাটপার চোর, বুঝছো কি? তোমার কিন্তু পাম পুম দিব, আমার তো ভয় লাগতেছে তোমার আবার না না নে।
আরে তুমি।